জল নিয়ে যাই বাড়িতে।
নিয়ে যাই খাওয়ার জল।
জলে বিশাল ওজন জলের, বাপ রে বাপ,
হ্যাঁ,
খাওয়ার জল নেওয়া লাগে কত দূর থেকে।
কত দূর থেকে নেওয়া হয়, কষ্ট করে গো।
তুমগর বাড়ি তো এনে, আঙ্গর বাড়ি কলোনি যাওয়া লাগবো। কলোনি কোন দূর?
কি করবো,
অনেক দূর দূর বাড়ি আছে, ওই করে জল নিত এখন উঁচা নিচা উঠলে যাবে কেমনে?
এলে জায়গাটাও একেবারে উষা নিচা উষা নিচা, বালা করে একটা কাইটা দিলেও পারে। কোন দিক দিয়ে যে উঠি এন নাই উঠান লাগে।
কেমন করে উঠবো? এই জল নিয়ে উঠাই তো কষ্ট,
বাপরে বাপ, জল দিয়ে উঠাও যায় না।
এত কষ্ট গো, জল নিয়ে পড়ে গেলে
বেটি তো ভালো টেম্পার উঠতে পারে না, উঠতে পারে না একটা মানুষ।
উঠা যাইতেছে না। উঠি কষ্ট করে উঠছি গো, ওরে
কেমন করে উঠবো?
উঠছেন আপনি?
হে উঠছি।
উঠেন,
ও পায়ে মে ব্যথা গো পাইছি গো,
আমি তো উঠতে পারতাম না, জলটা এখানে রাখাই লই।
কষ্ট করে উঠলাম।
আপনি ঠিক বুদ্ধি করছেন, বুড়ি মানুষ।
জলটা যে পড় নাই উঠাই ভাগ্য বালা। আর উঠেন উঠেন, একটু ধরি, উঠেন উঠেন
বাহ,
উঠছেন উঠছেন গো।
নেন
হাই হাই, কষ্ট করে জল নেওয়া হয়।
নেন নেন, জলটা তুলে দিবে লাগবো, পারবেন?
মা গো,
আমারটা রাখা লইছো।
বাবা, আপনাদের ধর
আরে আবার হিলে যায় কে? পাড়া দিয়ে আর ওদিক দিয়ে যদি একটু কাটতে দিত তাহলে ভালো হইতো আঙ্গ উড়া নামাটা।
কত কষ্ট, কেডা কাটবো, কার বা দরকার, আমগরের দরকার।
হম, বাপরে, যার দরকার সেই কাটে না, সবাই তো জল নেওয়া করে,
হ্যাঁ,
চলেন।
তাও একটু কাটটা দিলে পারে না।
কাটতে দিব।
আরে আটকায় গেছে, একটু জায়গা উঠছেন।
কষ্ট দিব পায়ে মেয়ে ব্যথা মেয়ে শেষ হয়েছে। কাটা ভালো মানুষ নাই।
পাড়ার আমরা কি পুরো আটকা গেছে নাকি?
কষ্ট জল খাওয়া।
আপনার তো আরো বেশি তারা একটু বুদ্ধি দেখে উঠতে পারতাম, কলসটা থুয়া উঠা লাগবো। এই দিকটা কত বুদ্ধি
কলসটা ছিয়ালাম, ওইটা তো বুদ্ধি ছিল না, ছিলে তো হইতোই। কেরা জানে কই, কেরা জানে পইরা যাবো।
কি করবো, ডাক দিয়ে একটু গান টান শুনি।
ওই গাছের নিচে দাঁড়ায় ডাক দিয়ে গান, হে ভালো লাগবে তাইলে ডাক দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আয়
চলো দাঁড়াও, এখানটাতে দাঁড়াও।
হুম হ্যাঁ হ্যাঁ, ওই যে দুইটা বাউল দেখা যায়।
চলো, ওই যে দুটো বাউল দেখতেছি, ডাক
হ্যাঁ,
ডাক দেন, ডাক দেন।
দে একটু, দাঁড়াও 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 দাঁড়াও।
ডাক দেই, ডাক দিয়ে একটু গল্প টল্প শুনি। হ্যাঁ বাউল, আসেন তো একটু।
বাউল এখানে একটু আসেন।
কি গো, আমাদেরকে ডাকছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ডাকছি,
কেন গো, কেন?
একটু গান টান শোনাও না আমাদেরকে।
গান শুনবো।
তোমরা গান শুন, তোমাদের বাড়ি কোথায় গো মায়েরা?
আমাদের বাড়ি ওই পাড়ায়, অনেক দূর।
বাড়ি অনেক দূরে দূরে গো।
ও, তোমরা গান শুনবে আমাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ গান শুনবো।
বাহ, তোমাদের কথা শুনে আমার জীবনটা একদম ধন্য হয়ে গেল। হরিবল হরিবল।
কি ভালো তো গান।
গান শুনবা তোমরা?
হ্যাঁ হ্যাঁ
তোমরা গান শুনবে? ঠিক আছে, তাহলে এতক্ষণ তো ভরা কলস তোমরা কাঙ্কে নিয়ে দাঁড়িয়ে থাকতে পারবে না মায়েরা, তাহলে তোমাদের জলের কলসগুলো একটু নিচে রাখো, আমরা তোমাদেরকে গান শোনাচ্ছি, তোমরা আপন মনে গান শোনো।
হ্যাঁ হ্যাঁ না না, গানটা শুনলে পরে মনটা একটু ভালো লাগবে।
রাখো মাগো, রাখো।
কি গরম পড়ছে, এই গানটা শুনলে সেই আনন্দ লাগবে মনটা। গাছের নিচেও আছে, হাওয়া বাতাসও লাগবে।
হ্যাঁ, গাছের নিচে হাওয়া বাতাস আছে।
তাহলে আমরা গান শুনি।
মায়েরা বসো, তাহলে গান শোনাই।
হ্যাঁ শোনাবো।
হ্যাঁ ঠিক আছে,
আমায় কেন বা ভবে পাঠাইলাই, আমায় কেন বা ভবে পাঠাইলাই, আমার দুঃখের নাই রে কুল কিনারা। আমার জনম গেল দুঃখে দুঃখে, আমায় কেন বাপা ঠাইলা ভবে, আমার নাই রে সুখের ঠিকানা। আমার নাই ঠিকানা, আরে আমার নাই কো বাড়ি দালান কোঠার। পাগল মান মহান রে, মহান কেন এত কথা বলে? ও পাগল মান মান রে, মোহন কেন এত কথা বলে? আমি বাকে আমার মনটা বাকে, আজ পারলাম না আমার মনকে বোঝাইতে। পাগল মন রে।
তোমরা আসো, আমরা চলছি এখন বাউল বেশে মাগো, আমরা তো ঘুরে বেড়াই, আমাদের কোনো বাড়িঘর ঠিকানা নেই গো মা, আমরা এই যে চলছি হরিনামে।
হ্যাঁ আচ্ছা।
বল হরি বল, ভব পারের সম্বল, হরি বল হরি বল হরি বল হরি বল।
ভব পারের সম্বল হরি বল হরি বল হরি বল হরি বল। হাই দর্শকরা, দর্শক বন্ধুদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করছেন প্রত্যেকেই আমাদেরকে সেইভাবেই সাপোর্ট করে যাবেন এবং আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে আপনারা অনেক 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 সাপোর্ট করবেন এবং আমাদের ভিডিও দেখে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। কমেন্ট কেন করেন না, এটাই আমাদের সবথেকে বড় দুঃখ। আপনারা কমেন্ট করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন এবং আমাদের ভিডিওটা কেমন লাগছে ওটা কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন, তাতে আমরা অনেক অনেক দূর পৌঁছাইতে পারবো। আপনাদের সাপোর্টই সব। ধন্যবাদ।